হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে HOME BOX PRODUCTION-এর নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা চলে আসছি হোলসেল ইলেকট্রনিক্সের Jamuna Future Park আউটলেটে এবং এখানে আমরা আজকে কিছু প্রোডাক্টের প্রাইস এবং বিস্তারিত তুলে ধরবো। তো আমাদের সাথে শোরুমের পক্ষ থেকে রয়েছে অদিত ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া, আপনাদের শোরুমের লোকেশনটা আমাদের ভিউয়ারদেরকে একটু জানিয়ে দেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের শোরুম হচ্ছে হলো যমুনা ফিউচার পার্কের West Court এর ঠিক কর্নারে, UA008 lower গ্রাউন্ডের ঠিক কর্নারেই হচ্ছে আমাদের এই যমুনা ফিউচার পার্কের হোলসেল ইলেকট্রনিক্সের আউটলেট। এখন আমি কথা বলবো আমাদের আরেকটি গ্লোবাল ব্র্যান্ড নিয়ে, যেটা হচ্ছে হলো হায়ার। হায়ারের খুব ভালো একটি মার্কেট বেস রয়েছে বাংলাদেশে। সো আমরা হায়ারের অথরাইজড ডিস্ট্রিবিউটর এবং আমরা সারা বাংলাদেশে ডেলিভারি ইনস্টলেশন একেবারেই ফ্রি রাখছি। সো আমাদের হায়ারের যে মডেলগুলো রয়েছে, আমি যদি বলি হায়ারের প্রথমত রয়েছে energy cool, heat cool, clean cool এবং অলসো ইউভি কুল, যেগুলো প্রত্যেকটাই আপনারা প্রত্যেকটা কাস্টমারকেই জানেন যে আমাদের এই মডেলগুলোই কিন্তু হচ্ছে হায়ারের এখন অ্যাভেলেবেল এবং হটকেক। এবং আমাদের অফার প্রাইস রয়েছে বেশ দুর্দান্ত এবং বেস্ট প্রাইস বেস্ট অফারে আমরা হোলসেল ইলেকট্রনিক্স দিচ্ছি, আপনাদের ডেলিভারি এবং ইনস্টলেশন একেবারেই ফ্রি। সো আমি যদি বলি আমাদের এই মডেলটি রয়েছে 2 টনের এনার্জি কুল, যেটা আপনারা পেয়ে যাবেন 90,990 থেকে অফার ডিসকাউন্ট দিয়ে 4,549 টাকা ডিসকাউন্ট দিয়ে 86,441 টাকা। শুধু এই প্রাইসে নয়, এটা অফিসিয়াল প্রাইসের পাশাপাশি আমাদের হোলসেল ইলেকট্রনিক্সের পক্ষ থেকে থাকবে একটি বেস্ট অফার প্রাইস, যেটা আপনারা শোরুম ভিজিট করলেই আপনারা নিতে পারবেন। অফিসিয়াল ওয়ারেন্টির ক্ষেত্রে যদি আমি বলি, হায়ারের এই মডেলগুলোতে আপনারা পেয়ে যাবেন কম্প্রেসারের ক্ষেত্রে 12 বছর কম্প্রেসার ওয়ারেন্টি, 2 বছর ফ্রি সার্ভিস এবং 4 বছর spare parts anywhere in Bangladesh. ঠিক প্রত্যেকটা মডেলেই আপনারা এই অফারগুলো পেয়ে যাবেন অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এবং মডেলগুলো যেগুলো আমি বললাম যে আপনার heat cool, clean cool, energy cool এবং ইউভি কুল, অলসো নন ইনভার্টারের ক্ষেত্রে টার্বো কুলও আপনারা আমাদের অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের 1 টন থেকে শুরু করে 1.5 টন এবং 2 টন প্রত্যেকটা মডেলেই ক্যাপাসিটি রয়েছে, যেটা আপনারা আমাদের হোলসেল ইলেকট্রনিক্সের ওয়েবসাইটে গেলে বা সরাসরি শোরুম ভিজিট করলে আপনারা জানতে পারবেন। তো আমি যদি একটু ছোটখাটোর মধ্যে আলোচনা করি, মডেলটা হচ্ছে ক্লিন কুল, যেটা সেলফ ক্লিন করার মতন ক্ষমতা রাখে, যেটা আপনি রিমোট থেকে নিজেকে সেলফ ক্লিন করে নিতে পারবেন এসির ক্ষেত্রে, যেটা আপনার ভিতরের কন্ডেন্সার খুব ফ্রোজেন করে আপনার কোনো ধরনের ডাস্ট বা কোনো ধরনের ফাঙ্গাস থাকলে সেটাকে হচ্ছিল লিকুইড করে ড্রেনেজ করে দিবে এবং আপনার এসির কুলিং পারফরমেন্সের ক্ষেত্রে আরেকটু বেটার পারফরমেন্স দিবে। সো এই ক্লিন কুলের ফ্যাসিলিটিসের ক্ষেত্রে আপনারা যদি জানতে চান, সেক্ষেত্রে আমাদের ওয়েবসাইটে গেলেও হবে। আর আমাদের এই মডেলগুলোর কিন্তু হচ্ছিল প্রত্যেকটাই ইনভার্টার টেকনোলজি। হ্যাঁ, এগুলো প্রত্যেকটাই DC inverter, direct current inverter, যেটা খুবই বিদ্যুৎ সাশ্রয় দিবে আপনাকে এবং আপনার আপ টু 60% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয় দেয়।
তো 1.5 টনের এই মডেলটি কাভার আপ করবে 180 স্কোয়ার ফিট এবং আমাদের এই ক্লিন কুলেরও 1 টন এবং 2 টন অ্যাভেলেবেল রয়েছে। অলসো হিট কুলও যদি আপনি নিতে চান সেক্ষেত্রে আপনারা আমাদের কাছে 1.5 টনের মডেলটি পেয়ে যাবেন। এবং এইটার একটি ইনোভেটিভ ফিচার হচ্ছে আপনারা শীতে এবং গরমে দুই কালেই হচ্ছে আপনারা দুই ধরনের কুলিং পারফরমেন্স নিতে পারবেন, অলসো হিট পারফরমেন্স নিতে পারবেন, কজ ওর ক্ষমতা রয়েছে গরম ঠান্ডা বাতাস দুটোই প্রোভাইড করার। সো that's why or call নাম হচ্ছিল হিট কুল। এটাও হচ্ছিল 1.5 টনে আছে, 180 স্কোয়ার ফিট কাভার আপ করবে এবং এটার মার্কেট প্রাইস 3,949 টাকা ডিসকাউন্ট দিয়ে 75,041 টাকা। এবং শুধু এই অফারই নয়, এর থেকেও বেটার অফার আমরা আপনাদেরকে করছি, যেটা আমাদের শোরুম ভিজিট করলে আপনারা জানতে পারবেন। আরেকটি মডেল রয়েছে ইউভি কুল, যে মডেলটি আপনাকে ব্যাকটেরিয়া কিলিং এর ক্ষেত্রে 99% পর্যন্ত আপনাকে নিশ্চয়তা দেবে। এবং এই ইউভি কুলটি আমাদের 1.5 টনের ক্যাপাসিটি ধারণ করছে এবং আমাদের স্টক অ্যাভেলেবেল রয়েছে একটা বেস্ট প্রাইসে, বেস্ট অফারে। সো এই তিনটে মডেলই হচ্ছে বলতে গেলে একেবারেই ইনোভেটিভ মডেল, যেটা আপনার বাংলাদেশ মার্কেটে খুবই ডিমান্ডেড। হোলসেল ইলেকট্রনিক্সের পক্ষ থেকে ডেলিভারি ইনস্টলেশন একেবারেই ফ্রি। সো এই গরমে আপনার রুমকে শীতল করার জন্য আমাদের এই মডেলগুলো দেখবেন এবং অফার সম্পর্কে গ্র্যাব করার জন্য চলে আসবেন যমুনা ফিউচার পার্কের West Court এর কর্নারে, শপ নাম্বার UA008, lower গ্রাউন্ডের ঠিক কর্নারেই রয়েছে আমরা Wholesale Electronics. কন্ট্যাক্ট নাম্বারটি হচ্ছে 01329701312। সাথে থাকবেন, সঙ্গে থাকবেন হোলসেল ইলেকট্রনিক্সের।